কল্যানী দাস ছিলেন ভারতীয় উপমহাদেশের ব্রিটিশ বিরোধী স্বাধীনতা আন্দোলনের একজন ব্যক্তিত্ব ও অগ্নিযুগের নারী বিপ্লবী। কল্যানী দাস উনিশশো সাত সালে কৃষ্ণনগরে জন্মগ্রহণ করেন, কিন্তু পিতৃভূমি ছিল চট্টগ্রাম। তার পিতার নাম বেণীমাধব দাস ও মাতার নাম সরলা দাস। তার বোন বীণা দাসও সশস্ত্র বিপ্লবী আন্দোলনে যুক্ত ছিলেন। পিতার আদর্শে প্রভাবিত হয়ে রাজনীতিতে যোগ দেন। এছাড়া কল্যানী দাসের ছিল মায়ের মতোই সংগঠনিক ক্ষমতা। কলকাতায় তিনি কটকের অ্যাভেন্স কলেজিয়েট স্কুলে পড়াশুনো করেন। উনিশশো আঠাশ সালে বিএ পাশ করবার পর তিনি বিশ্ববিদ্যালয়ে এম এ পড়তে যান। ছাত্রাবস্থায় কলকাতায় স্কুল কলেজের ছাত্রীদের নিয়ে ছাত্রী সংঘ গঠিত হয়। এর সভানেত্রী ছিলেন সুরমা মিত্র এবং সম্পাদিকা ছিলেন কল্যানী দাস। কল্যানী দাসের পরিবার ছিল রাজনৈতিক পরিবার। অসহযোগ ও জাতীয় আন্দোলনে যোগ দেওয়ার কারণে তার মেজদাদা কারাবরণ করেন। ছাত্রাবস্থায় তিনি রাজনৈতিক মনস্ক হয়ে ওঠেন। সে সময় যুগান্তর দলের কতিপয় সদস্যের সাথে তার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি হয়। উনিশশো ত্রিশ সালে ডালহৌসির অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদের জন্য আইন অমান্য আন্দোলনে ছাত্রীদের যোগদানের জন্য নেতৃত্ব দেন। উনিশশো বত্রিশ সালে আইন অমান্য আন্দোলনে অংশ নেন এবং গ্রেপ্তার হন। তিনি সমাজসেবী ও বিপ্লবী কর্মকাণ্ডে জড়িয়েছিলেন। তিনি ছাত্রী সংঘের উদ্যোক্তা ও ব্রিটিশ বিরোধী রাজনীতির জন্য কারাবরণ করেন। সহপাঠী হিসাবে তার সঙ্গে ছিল কমলা দাশগুপ্ত। উনিশশো আটত্রিশ সালের মার্চ মাসে নির্মলেন্দু ভট্টাচার্যের সঙ্গে তার বিবাহ হয়। বিয়ের পরও রাজনৈতিক কাজের সাথে সক্রিয়ভাবে যুক্ত ছিলেন। উনিশশো চল্লিশ সালে কল্যানী দাস বোম্বে চলে যান স্বামীর কর্মস্থলে। উনিশশো বিয়াল্লিশ সালে ভারত ছাড়ো আন্দোলনে যোগদান করে তিনি বোম্বেতে তিন মাসের জন্য কারাবরণ করেন। উনিশশো আটত্রিশ সালে বিয়ের পর তিনি নারী রাজনৈতিক কর্মীদের নিয়ে মন্দিরা নামে মুখপত্র প্রকাশ করেন। জীবন অধ্যায় নামক আত্মচরিত প্রকাশ করেন, যেখানে নিজের নানা অভিজ্ঞতার বর্ণনা করেছেন। কল্যানী দাসের উনিশশো তিরাশি সালের ষোলোই ফেব্রুয়ারি মৃত্যু হয়।